এই মাটির ভারে তরকারি চলে গেল, এর জন্য এক্সট্রা টাকা লাগবে না?
আসুন। না, কোনো পয়সা লাগবে না।
আচ্ছা, মাটির ভাঁড়ে যে তরকারি পাওয়া যায়, এটা কতদিন ধরে?
হ্যাঁ,
মানে প্রথম থেকেই দিচ্ছেন?
এটা প্রথম থেকেই, যবে থেকে শুরু। হ্যাঁ, মাটির ভাঁড়ে তরকারি, যারা মাটির ভাঁড়ে তরকারি চায় তাদের দেওয়া হয়।
আচ্ছা, আমরা জানি মাটির সাথে আমরা একটা ভালোবাসার সম্পর্ক, একটা ইমোশন আছে।
আচ্ছা।
আর তাও আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, ওইখানে একটুখানি জুম করে দেখায়, শাল পাতায়।
হ্যাঁ।
আচ্ছা, শাল পাতায় কচুরি বা আমরা যে খাবারগুলো খাই স্ন্যাক্স, ওগুলো দিলে কি টেস্ট বাড়ে?
হ্যাঁ। হ্যাঁ, শালপাতা দিলে খাবার টেস্ট বাড়ে।
টেস্ট বাড়ে। এই মাটির ভারে তরকারি চলে গেল, এর জন্য এক্সট্রা টাকা লাগবে না?
আসুন। না, কোনো পয়সা লাগবে না।
একটু দেখাই।
হ্যাঁ,
এই যে সেই কিন্তু বিখ্যাত নবরুচি, নবরুচি এই যে দোকান থেকে তোমরা দেখতে পাচ্ছ একদম ভাঁড়ে কিন্তু তরকারি দিচ্ছে, খোসা খোসা আলুর তরকারি, একদম পুরো ঝোল ঝোল গ্রেভি।
বাবা, একটু
আর এর জন্যই কিন্তু বিখ্যাত এইখানটা, এর জন্যই বিখ্যাত।